জয়। ওই চলতে শুরু করলো জগন্নাথের রথ, সেই বিখ্যাত সন্নিক্ষণ। সত্যি মন ভরে গেল। আজকে হচ্ছে 8 তারিখ, মানে রথ পুরীর দুদিনের আজকে শেষ দিন টানা হচ্ছে। এগিয়ে চলেছে শ্রী জগন্নাথ দেবের রথ। আজ 8 তারিখ, আপনারা জানেন পুরীর রথ এবার দুদিন টানা হবে। কালকে 7 তারিখ দেখিয়েছি আর আজকে 8 তারিখ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই গুন্ডিচা দেবী মন্দিরের সামনে, একেবারে মূল দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। ঠিক এই দরজা ভেদ করেই আজকে জগন্নাথ দেব প্রবেশ করবেন মাসির বাড়ির অন্দরমহলে। এই হচ্ছে মূল দরজা, সাজানো হয়েছে একেবারে ফুল দিয়ে। আর এই মাসির বাড়ির সামনে লোকের ভিড় দেখুন, অনেক সকাল থেকেই তারা কিন্তু অপেক্ষা করে আছেন এই জায়গায়। প্রচুর লোক আছেন এবং রথটা এসে ওই সামনে এসে দাঁড়াবে। এই সেই রাজপথ, রথ এসে কিন্তু এই রোড দিয়ে এসেই প্রথমে এখানে দাঁড়াবে, তারপর প্রবেশ করবে এই মন্দিরে। আর এবার আমি এই রাজপথ বরাবর এগিয়ে যাব, যেখানে গতকাল পর্যন্ত অর্থাৎ 7 তারিখ পর্যন্ত রথ টানা হয়েছিল, সেই রথের কাছে আমি এই রোড ধরেই মাসির বাড়ি থেকে যাব। এখন এত চওড়া রোড, তাও এখানে মানুষের পা রাখার জায়গা থাকে না। মাসির বাড়ির একেবারে এই সামনে দিয়ে এরকম প্রশাসনিক নানান ভবন অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে, মেডিকেল টিম সহ নানান কিছু। এই রোড এখান থেকে মন্দির 3 কিলোমিটার তো হবেই। আর আমি এখন এই যে দাদার এই রিক্সায় উঠব।
ଡବଲ ରଥ 50 ବର୍ଷ ପରେ ପଡ଼ିଲେ, ତେଣୁ 2 ଦିନ ଲାଗିବେ ରଥରେ।
হ্যাঁ
একদিন ଆରମ୍ଭ କରିବେ, একদিন ଶେଷ ହେବ।
হ্যাঁ হ্যাঁ
50 ବର୍ଷର ପରେ ରଥ ଆସିছে।
হ্যাঁ, সব বড় রোডের একদিক দিয়ে সব মাসির বাড়ি হেঁটে যাচ্ছেন, আর একদিকে মাসির বাড়ি থেকে রথের কাছে অর্থাৎ মন্দিরের কাছে যাচ্ছেন। সামনে এই যে রথগুলো দেখছেন, এরকম ছোট ছোট রথ এই রাস্তার উপর কিন্তু প্রচুর দাঁড়িয়ে আছে। এখানেও মানুষ শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এই ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। তো আমাকে আবার নামিয়ে দিল, একটুখানি আমি এসছিলাম পেছনে, এখন আবার এখান থেকে হাঁটতে হবে। রথ অনেকটা দূরে আছে এখনো। এখানে যা মানুষের ভিড় এবং পুলিশ প্রশাসন, সে অযোধ্যার রাম মন্দিরকেও হার মানাবে। রথ টানার ঠিক আগে কিন্তু পুরীর আকাশ জুড়ে মেঘ এবং বৃষ্টিও পড়ছে, মানে রথের দিনে বৃষ্টি, সব কিছুই পারফেক্ট হচ্ছে।
এই বৃষ্টির মধ্যেও মানুষ হেঁটে এগোচ্ছেন। সামনে আমরা দেখতে পাচ্ছি তিনটি রথই সারিবদ্ধভাবে পরপর দাঁড়িয়ে রয়েছে। একেবারেই সামনে রয়েছে ভগবান বলভদ্রের রথ, তার ঠিক পেছনেই অর্থাৎ মাঝখানে রয়েছে দেবী সুভদ্রার রথ এবং ঠাকুর জগন্নাথ দেব, ভগবান জগন্নাথ দেবের রথ রয়েছে একেবারে পেছনে। জয় জগন্নাথ। একদম ঠাকুরের সামনে আমরা, দড়িগুলো সব গোটানো, লাল সবুজ কাপড়ে ঢাকা রয়েছে রথের উপরটা, আর এই চারটি ঘোড়া টানছে। আজকেও এখানে সমানভাবে ভিড় চোখে পড়ছে। রথ এখান থেকে টানা শুরু হবে সকাল 8টার থেকে। ঠাকুর বলভদ্রের রথের পর আমরা এগিয়ে যাচ্ছি দেবী সুভদ্রা রথের দিকে, যেটা কালো এবং লাল কাপড়ে উপরটা মোড়া রয়েছে। এইটুকুই কালকে রথ এসে থেমে গেছিল। এই মাঝের এই দেবী সুভদ্রা রথ দেখার পর এবার আমরা এগিয়ে যাচ্ছি, সামনেই দাঁড়িয়ে রয়েছে জগতের প্রভু শ্রী জগন্নাথ দেবের রথ। আর রাজপথ এইভাবে কাদা জলে ভেসে যাচ্ছে, তার ভেতর দিয়েই কিন্তু মানুষ যাতায়াত করছেন। জগন্নাথ দেবের রথ এখনও কিন্তু মন্দিরের পাশ ছাড়াতে পারেনি, সে প্রায় বলা যায় সেখানেই দাঁড়িয়ে রয়েছে। কালকে মন্দির চত্বরের ঠিক এই জায়গায় এই যে আলপনা দেওয়া রয়েছে, এই জায়গায় কিন্তু কোনোভাবে প্রবেশ করতে দিচ্ছিল না, কিন্তু আজকে সবার জন্য এখানে অবারিত দ্বার হয়েছে। খুবই বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে আজকে পুরী ধামের যত তীর্থযাত্রী আছে।
জয় জগন্নাথ।
মন্দিরের উপরেও দেখছি অনেকে বসে আছেন, তারা ওইখান থেকেই এই দৃশ্যকে উপভোগ করছেন। সকালের সূর্য আলো পড়ে এই রথ আরও বেশি চকচক করছে। এই যে কাপড়টা, এটা লাল এবং হলুদ কাপড়ে ঘেরা রয়েছে। পূজা পার্বণ এখনো চলছে এখানে।
সত্যি এটা ভাবতেই আজকে কেমন লাগে, ভগবান শ্রী জগন্নাথ ওই মন্দির ছেড়ে আজকে ভক্তদের মাঝে এসে তিনি হাজিরা দিয়েছেন। রথ টানার এই ঘটনা কিন্তু পুরীতে একেবারেই বিরল। এর আগে 1971 সালে আগে ঘটেছিল এই বিরল ঘটনা, আর 2024 সালের 8 তারিখ এবং 7 তারিখ দুদিন মিলে সেই ঘটনা আবারও দেখতে পেল এই পুরীর ধামবাসী এবং পুরীর এই ভক্তবাসী। রথ কটায় টানবে? রথ 10টার দিকে, মানে টাইমটা একেবারে এক্স্যাক্ট বলতে পারছেন না, ওই ধরুন 8টা থেকে 9টা। আসল ব্যাপার হচ্ছে ঠাকুর যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর তার দাঁত মাজা হবে, তারপর তিনি এখান থেকে আবার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। 7 তারিখ রথের পরেই সাফাই অভিযানে নেমে গেছে এই যে এই এখানকার ভলেন্টিয়ার্স, এই যে দেখুন ঝুড়ি ঝাঁটা হাতে নিয়ে তারা সাফাই করছেন। আর এই হচ্ছে সামনের দিক থেকে রথের দড়ি। এখনই সম্ভবত মনে হচ্ছে এখান থেকে রথ টানা শুরু হবে, সব সাইড সাইড করছে। জগন্নাথ,
এবার টান শুরু হবে, এবার টান শুরু হবে, পুরোহিতটা।
জগন্নাথ দেবের এরকম দর্শন কিন্তু পাওয়া যায় না, মন্দিরের ভেতরে আমরা জগন্নাথকে এরকমভাবে দেখতে পারি না। তিনি আজকে ভক্তের মাঝে নেমে এসেছেন। জয় জগন্নাথ,
जगन्नाथ भगवान की, सुभद्रा देवी की, बलभद्र भगवान की, चक्रराज सुदर्शन महाराज की। ପ୍ରଭୁ ଆପଣଙ୍କର ମଙ୍ଗଳ କରନ୍ତୁ।
ସମସ୍ତ ପୋଲିସ ଭାଇମାନେ ଧରନ୍ତୁ, ଦୁଇ ହାତରେ ରସି ଧରନ୍ତୁ। ଆପଣମାନଙ୍କୁ ଭଗବାନ ଶକ୍ତି ଦେଇଛନ୍ତି, ଯୋଉ ଶକ୍ତି ଆପଣଙ୍କର ନୁହଁ, ସେ ଜଗା କାଳିଆର ଶକ୍ତି। ଆପଣ ଯୋଉ ବଳ ଅଛି ସେ ସବୁ ଲଗେଇବା, ଦୁଇ ହାତ ଟାଣନ୍ତୁ, ଚାଲନ୍ତୁ। ଜୟ ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ କି
জয়।
ଜୟ, ସୁଭଦ୍ରା ଦେବୀ କି।
ওই চলতে শুরু করলো জগন্নাথের রথ, সেই বিখ্যাত সন্নিক্ষণ।
ଆସ୍ତେ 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 ଯିବା, ତରବରିଆ ହବାନି ବିଲକୁଲ, ଆସ୍ତେ ଆସ୍ତେ ଆସ୍ତେ।
সত্যি মন ভরে গেল, আবেগে আপ্লুত হতে হয় এখন।
ଜମା ତରବର ହବାନି। ଭକ୍ତ ବନ୍ଧୁମାନେ
ଧୀରେ ଧୀରେ ଧୀରେ
এইটাই হচ্ছে প্রধান রথ, শ্রী জগন্নাথ দেবের রথ।
ଆଗକୁ ଆଗକୁ ଚାଲନ୍ତୁ, ଆଗକୁ ଆଗକୁ ଚାଲନ୍ତୁ, ଆସ୍ତେ ଆସ୍ତେ ନବା।
ଧୀରେ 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 ଚାଲନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଚାଲନ୍ତୁ।
রথের চাকা গড়াতে শুরু করে দিয়েছে অলরেডি।
ଜୟ ଜଗନ୍ନାଥ, ଜୟ ଜଗନ୍ନାଥ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
ହରି ବୋଲ, ହୁଳହୁଳି ଦିଅନ୍ତୁ ମା ଭଉଣୀ ମାନେ। ବୋଲ ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି, ବୋଲ ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି, ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି।
ও সত্যি এই দৃশ্যের সাক্ষী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। জয়।
ଧୀରେ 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 ଧୀରେ, ପୁରା ସିଧା, ପୁରା ସମସ୍ତ ଦଉଡ଼ି ସିଧା ରଖି ଟାଣନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଟାଣନ୍ତୁ, ଧୀରେ ଧୀରେ ଟାଣନ୍ତୁ। ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ, ଦଉଡ଼ି ଛାଡ଼ି ଦିଅନ୍ତୁ।
আজকে হচ্ছে 8 তারিখ, মানে রথ পুরীর দুদিনের আজকে শেষ দিন টানা হচ্ছে। জয় জয়। এগিয়ে চলেছে শ্রী জগন্নাথ দেবের রথ। এই বিরলতম দৃশ্য দেখার জন্য সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে হাজিরা দেন।
3-4 ରୋଡ, 3-4 ନମ୍ବର ଛାଡ଼ି।
চলো চলো চলো, এগিয়ে চলেছে শ্রী জগন্নাথ দেবের রথ। এই বিরলতম দৃশ্য দেখার জন্য সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে হাজিরা দেন। এবার আমি একেবারে সামনে চলে এসেছি রথের। এই রথই টানা হচ্ছে এখন। এই
ରସି ଗୁଡ଼ିକୁ ସିଧା କରିଦିଅନ୍ତୁ। ପ୍ରଥମେ ରସି ଗୁଡ଼ିକୁ ସିଧା
মাঝে মধ্যে টেনে দাঁড়ানো হয়।
4 ନମ୍ବର
ଦଉଡ଼ି।
ଜୋର ଲଗାକେ ଗୋଟିଏ ରିଦିମରେ, ଗୋଟିଏ ରିଦିମରେ, ଗୋଟିଏ ରିଦିମ ପଛକୁ ଆଉ ଟିକେ, ଆଉ ଟିକେ। ରସିରେ ହାତ ଥିବ, ଫୁଟୁକା ହବନି, ରସି ଧର। ରହିଯାଆନ୍ତୁ। 1 ନମ୍ବର ଆଉ 4 ନମ୍ବର ଯୋଉ ଫୋର୍ସ ଭାଇମାନେ ଧରୁଛନ୍ତି ସେ ସଜାଗ ରହନ୍ତୁ, ବାହାରେ ଭକ୍ତମାନେ।
এই জগন্নাথ দেব এবং বলভদ্র এবং সুভদ্রার রথ সোজা চলে যাচ্ছে গুন্ডিচা দেবীর মন্দিরে। শ্রী জগন্নাথ ধাম থেকে মাসির বাড়ির দূরত্ব প্রায় 3 কিলোমিটার। সকাল 9:30টায় যে রথ টানা শুরু হয় তা গুন্ডিচা দেবীর মন্দিরে পৌঁছাতে বিকেল গড়িয়ে যায়। তারপর প্রথমে আমি যেখানে দেখিয়েছিলাম ঠিক সেই স্থানে পরপর 3টি রথ দাঁড়িয়ে যায়। অতঃপর মাসির বাড়ির ভেতরে প্রবেশ করে। আর তার ঠিক এক সপ্তাহ পরে উল্টো রথ হিসাবে আবার জগন্নাথ ধামে ফিরে আসে।
অনেক হলো, অনেক কষ্ট করে আমি সেই সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, এখন আর এখানে থাকতে পারছি না, কারণ আমার ট্রেন রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস পুরী থেকে হাওড়া 1:30 নাগাদ, তো আমি সেখানে বেরিয়ে যাব। সেই জন্য আজকে আমি এখান থেকে এই পুরীর মন্দির থেকে বিদায় নিচ্ছি। আবার পুরী আসলে নিশ্চয়ই আপনাদের পুরী ঘুরে দেখানোর ট্যুরের সব ভিডিও থাকবে।